আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আগামীকালকে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সৌদি আরব থেকে আপনারা যারা বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনাদেরকে বিভিন্ন এক্সচেঞ্জ রেট কত করে দিতে পারে, কোন এক্সচেঞ্জ রেটে কত করে রেট রয়েছে, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আপনারা যদি বার্ক অ্যাপের মাধ্যমে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান, তাহলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠালে আপনাকে দিচ্ছে হচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে। ক্যাশ পিক আপের মাধ্যমে দিচ্ছে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা। এছাড়া মোবাইল পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পিক আপে দিচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা, ক্যাশ পিক আপের মাধ্যমে বত্রিশ টাকা নয় পয়সা এবং বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা। এছাড়া আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে দিবে। এনিও অ্যাপ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে দিচ্ছে। এছাড়া তিকম্যাপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপের মাধ্যমে বত্রিশ টাকা উনিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা। এছাড়া ইজ্যাপের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিশ পয়সা, বিকাশে বত্রিশ টাকা বাউন্ন পয়সা। তাওয়েল আল রাজির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ক্যাশ পিক আপের মাধ্যমে বত্রিশ টাকা চার পয়সা করে দিচ্ছে। আলিমনা পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। এছাড়া হচ্ছে এসটিসি পে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বত্রিশ টাকা তেইশ পয়সা করে দিচ্ছে। এছাড়া আপনার ক্যাশ পিক আপের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে দিচ্ছে। এছাড়া বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে দিচ্ছে। এছাড়া ইউআর পে এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ট্রান্সফার ফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপের মাধ্যমে একত্রিশ টাকা আশি পয়সা করে দিচ্ছে, ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা এবং ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশের মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে দিচ্ছে। এছাড়া ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, এনজাসের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। বিনিয়াল এক্সচেঞ্জ থেকে দিচ্ছে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা এবং ক্যাশ পিক আপে বত্রিশ টাকা পনেরো পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এটা ছিল হচ্ছে আমার পাওয়া সর্বশেষ আপডেট। আপডেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অর্থাৎ কিছু পয়সা হয়তো বা কম বেশি এদিক সেদিক হতে পারে। তাছাড়া কিন্তু বেশিরভাগ এক্সচেঞ্জ কোম্পানিগুলো কিন্তু প্রায় এরকম বত্রিশ টাকা প্লাস করে আপনাকে দিবে প্রতি রিয়ালের প্রতি বাংলাদেশি টাকায়। যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।